Hey everyone, welcome to my channel. তো আজকে হচ্ছে মকর সংক্রান্তির আগের দিন। তো সকলকে জানাই আগে থেকেই শুভ makar Sankranti. সকলে কেমন কাটাচ্ছ জানিও। আর আমাদের গ্রাম বাংলাতে তো অনেক রিচুয়ালস পালন হয়, তো সেগুলো তোমাদের ভিডিওতেই সমস্ত কিছু দেখাবো। আর এখন আমি আছি ছাদে, নিচে গিয়ে তো অনেক কাজকর্ম করার আছে, সেগুলো করতে হবে মায়ের সাথেই। তো চারিদিকে দেখো কেমন কুয়াশা কুয়াশা ভাব। তো সকালবেলা পড়িয়ে উঠেই আমি ছাদে চলে এসেছি এই ভিডিওটা শুরু করব বলেই, কেননা নিচে অনেক আওয়াজ হয়, মা এখন রান্না বান্না করছে, তো বাসনপত্রের আওয়াজ হয়, ওই জন্যই আমি ছাদ থেকে ভিডিওটা শুরু করলাম। আর আমি তো ইউটিউবে প্রথম কিভাবে কি ভিডিও বানাবো সেটাও এখনও পর্যন্ত বুঝতে পারছি না। তো কিভাবে কি ভিডিও বানালে ভালো হয় তোমরা অবশ্যই জানিও, কোন কোন কন্টেন্টের ওপর তোমরা ভিডিও চাইছো সেটাও জানিও, নাহলে আমি বুঝতে পারছি না যে কোনটা পছন্দ হচ্ছে সবার, কোনটা পছন্দ হচ্ছে না। আর আমার নতুন চ্যানেল, আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে অনেকেই কিন্তু আমার ভিডিও দেখছে, প্রায় 100-150টা মতন ভিউজ এসছে একটা বড় ভিডিওতে, কিন্তু সেখানে আমার সাবস্ক্রাইবার 70 জন। তো যারা এই ভিডিওটা দেখবে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো একটা সাবস্ক্রাইব তো করতেই পারো, তাই না? তো আর তোমরাও তো আমারই ফ্যামিলির অংশ একটা বলতেই পারো। তো তোমরা যদি সাপোর্ট না করো বা তোমরা যদি কমেন্টে না জানাও বা একটা লাইক যদি না করো, তাহলে তো আমার ইউটিউবে এগোনোটা খুব মুশকিল। কেননা ইউটিউবে তো কেউ কাউকে সাপোর্ট না করলে এগোনোটা সত্যিই খুব মুশকিলের ব্যাপার। অন্তত এখন যে পরিমাণে কম্পিটিশান বেড়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এগোনোটা খুবই মুশকিল। তো এটাই আমার একটা রিকোয়েস্ট যে তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা করে কমেন্ট, একটা লাইক, একটা সাবস্ক্রাইব অবশ্যই করে যেও। তো ব্যাস এইটুকুই বলার। আর ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো, আমাদের বাড়িতে বা আমাদের গ্রামে যা যা রিচুয়ালস হয় সেগুলো তোমরা সব জানতে পারবে বা দেখতে পাবে পুরো ভিডিওটাতেই। ঠিক গ্রামে বলবো না, কেননা গ্রামের সমস্ত কিছু তো বা সবার বাড়ি বাড়ি গিয়ে তো আমি দেখাতে পারবো না। আমার বাড়িতে যতটুকু যা রিচুয়ালস পালন হয় সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব বা তুলে ধরার চেষ্টা করব সমস্তটাই যতটা পেরেছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলেই দেখতে পাবে।
তারপর আমি আর মা মিলে উঠানটা ধুতে শুরু করে দিয়েছিলাম। মা তো একা পারবে না, তাই আমিও জল তুলে দিচ্ছিলাম মাকে, আর মা ঝাড় দিয়ে দিচ্ছিল পুরো উঠানটা। তো তারপরে স্নান টানও করে নিয়েছিলাম, তখন প্রায় 12:30 মতো বাজে।
দুপুর 1টা, আর এখন আমি যাচ্ছি মাছ কিনতে। মাছ যে দিতে আসে সে মাছই দিতে আসেনি, তাই এখন আমাকে যেতে হবে বাজারে। তাই রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো মাছ কিনতে। দুপুর 1টায় যাচ্ছি, যখন সবার খাবার সময়। এখন আমি যাচ্ছি মাছ কিনতে। তো চলো যাওয়া যাক, আগে কিনে টিনে নিয়ে আসি, ভিডিও পরে হবে, নাহলে মা দেবে ধুমধারাক্কা। মা এখানে কি করছে দেখি।
কি করছো মা?
কিছু তো ঠেকাবি না, শুধু এই তো রান্না হচ্ছে।
আজকে মানে কেউ কাউকে ছোঁয়াছুঁয়ির ব্যাপার নেই, দূরে ডিস্টেন্স বজায় রাখতে হবে, করোনার মতো ব্যাপার। মানে আজকের দিনটা মোট কথা, মানে আজ থেকে 3 দিন আমাদের রান্নাঘরে ঢোকাই যায় না, যাবে না আর কি। মানে ধোয়া জামা কাপড় পরে তারপরে ঢুকতে হবে। আর কিছু এখানে যে বাসনগুলো থাকবে সেগুলোও ছোঁয়া যাবে না, আর যেখানে যে রান্না বান্না করবে তাকেও ছোঁয়া যাবে না। মানে সমস্ত ঠাকুরের সঙ্গে লিঙ্ক আছে আর কি। ঠাকুরকে রান্না বান্না করে দিতে হয়, পিঠে করে দিতে হয়, ওই জন্য এখন কিছু ছোঁয়া যায় না। মাসে দাও অল্প করে।
আর প্রতিবারের মতো আমি এবারেও বাজারে গিয়ে বেশিক্ষণ ভিডিও বানাতে পারিনি, আমার ভীষণ লজ্জা লাগে, তাই বানাতে পারিনি। তারপর বাড়ি আসতেই মা বলল যে তুই মাছটা ধুয়ে দে, এখন তো আমার আর টাইম নেই, কেননা তখন প্রায় 2টো বাজছে, তাই আমি মাছটা ধুয়ে দিলাম, কি আর করবো, হেল্প তো করতেই হবে না। আর হ্যাঁ, আমাদের আর একটা নিয়ম আছে, নিজেদের খাওয়ার আগে পিঁপড়েকে খেতে দিতে হয়।
মা গো মা, অ্যাট লাস্ট পেলাম। আবার এর মধ্যে অনেক ছেঁড়া পাতাও আছে, ওগুলো আবার বাদ দিতে হবে, দিয়ে ভালো পাতাগুলো রেখে এর সাইজ করতে হবে। যেগুলো ছেঁড়া মতন সেগুলো আমি ফেলে দিয়েছি পাতাগুলো। এদিকেও একটা দুটো একটু ছেঁড়া পাতা আছে, কিন্তু সব ফেলে দিলে আর পাবোই না পাতা, ওই জন্য সব ফেলিনি। আর আমাদের পাশের বাড়ির বড়মাটা আম শাখাটা চেয়েছিল, তাই আমাদের ছাদ থেকে পেরে ওদের বাড়িতে ফেলে দেবো, আর যাবো না ওদের বাড়ি। এই যে এইটুকু ডিস্টেন্স, বললো ওদের ছাদে ফেলে দিতে, কিন্তু আমার ভীষণ ভয় লাগছে যদি মাঝখানে পড়ে যায়। আবার ফোনটা ধরে আছি বলে আরোই ভয় লাগছে। দেখা যাক আমার কতটা টিক। না, চলে গেছে। আর এটা টিকের তো কোনো ব্যাপারই নেই না, এই তো এইটুকু ডিস্টেন্স। যাক বাপি
হুম।
বলছি যাবে সর্ষে ফুল তুলতে? না আমি যাব।
ও কি জানে।
কাদের জমি থেকে তুলবে? এদের জমি থেকেই?
হ্যাঁ, জানে, তোমার দোয়াটা এখানে দুটো।
আমি একাই চলে আসছিলাম মাঠে দিয়ে, তারপর দেখি বাবা ঘুম থেকে উঠে পড়েছে, তাই বাবা বলল চল তাহলে তুই আর আমি একসাথেই যাই, ওই জন্য দুজনে মিলে বেরিয়ে পড়েছি সর্ষে ফুল তুলতে। আর যারা বলে না যে গ্রাম ভালো না, তাদেরকে আমি এই দৃশ্যটা একবার দেখাতে চাই, যে পড়ন্ত বিকেল, সূর্য ডুবছে এমন অবস্থা, আর চারিদিকে কুয়াশার আভা, দুদিকে ক্ষেত, একদিকে আলু আর একদিকে সর্ষে, তার মাঝখান দিয়ে আল রাস্তা, মানে হেঁটে যাওয়ার মজাই আলাদা। আর এই সর্ষে ফুলগুলো কালকে আমাদের কাজে লাগবে, যার জন্য এই সর্ষে ফুলগুলো তোলা হয়েছে, কারণ কালকে আমাদের পৌষ আটকানো আছে, তার জন্য গাঁদা ফুল, সর্ষে ফুল এগুলো দরকার হয়, তাই জন্যই সর্ষে ফুল তোলা হচ্ছিল।
আর মা এইটা কি করেছো তুমি? এইটা
মুঠো করে দিয়েছি, মুঠো পিঠে।
মুঠো পিঠেটা কেন করে?
ছেলে পিলের ঘর, দুটো মুঠো পিঠে ঘর।
মানে আগেকার দিনে তো অনেক ছেলে পুলে ছিল, মানে ছেলে মেয়েরা থাকতো, এক একটা মা বাবা তো অনেকগুলো করে সন্তান থাকতো, তাই কত আর এরমভাবে পিঠে বানাবে, ওই জন্য একটা করে মুঠো বানিয়েই সেই পিঠে আর কি করে দিত। তাই বলে যে ছেলেপুলের ঘর দুটো মুঠো পিঠে কর, কী সব নিয়ম।
আর তিনটা আজকে পিঠাও করা হয়েছিল। আর আজকে পিঠার সিদ্ধ পিঠা, এই পিঠাগুলো আমাদের ভাতের হাঁড়িতে রাখতে হয়। আর আমি আর বাবা করছিলাম দুধ পুলির জন্য পিঠা। বাবাও মোটামুটি ভালোই পিঠা বানাতে পারে, আর আমিও মোটামুটি চেষ্টা করি, আমিও মোটামুটি ভালোই পারি পিঠা বানাতে। তো তোমরা ভিডিওতেই দেখতে পাবে। ছোটোবেলায় না যখন এই দুধ পিঠা খেতাম, তো তখন দুধ পিঠার ভেতর থেকে সন্দেশ বা ক্ষীর থাকলে সেটা বার করে খেয়ে নিতাম, আর বাদবাকি যেটা থাকতো সেটা আর খেতাম না। হঠাৎ বানাতে বানাতে আর মনে পড়ে গেল কথাগুলো।
আউনি বাউনি চাউনি তিন দিন তিন রাত কোথাও যেওনি, ঘরে বসে পিঠে ভাত খেও, উদ্রানের দিন গঙ্গা স্নান।
জোরে বলো।
আউনি বাউনি চাউনি তিন দিন তিন রাত কোথাও যেওনি, ঘরে বসে পিঠে ভাত খেও, উদ্রানের দিন গঙ্গা স্নান যেও। আউনি বাউনি চাউনি তিন দিন তিন রাত কোথাও যেওনি, ঘরে বসে পিঠে ভাত খেও, উদ্রানের দিন গঙ্গা স্নান যেও।
তো এইটা হচ্ছে বাউনি বাঁধার সময় মন্ত্রটা বলা হয়। তো এইখানে বাউনি বাঁধার পর এবার সমস্ত মেশিনে, তারপর চাষের যে সমস্ত জিনিসপত্র থাকে সেখানে, আলমারি, আর তারপর দরজার লকগুলোতে আর কি দেওয়া হয়, যে হাতলগুলো থাকে সেই হাতলগুলোতে বাঁধতে হয়। এবার এই ঠাকুরের জায়গাটাতেও বাঁধা হবে।
রাতে আর খাওয়া দাওয়ার ভিডিও করতে পারিনি বলে তোমাদের সাথে একটা ফটো ক্লিপ শেয়ার করলাম।
এখন বাজে ভোর 4:30, আর বাইরে হচ্ছে হরিনাম। এই সময় হরিনাম করতে চলে এসেছে।
আসছে
মা এখানে ঘটি নিয়ে দাঁড়িয়ে আছে,
হাসি
ওনারা হরিনাম করতে আসছে। মা জল দিয়ে পা ধুইয়ে দেবে।
বরণ করবে।
আর আমি ঠান্ডায় কাঁপছি এখন।
আর আমি ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম, আর ঠান্ডার মধ্যে আমি এখন কাঁপছি। প্রচুর কুয়াশা এখন চারিদিকে, এবং পুরো অন্ধকার, পুরো চারদিক অন্ধকার এখন। এখন অনেক রিচুয়ালস হবে, তো সেগুলো আমি দেখাবো আস্তে আস্তে, যদি না ঘুমিয়ে পড়ি, ঘুম ঘুম পাচ্ছে, যদি না ঘুমিয়ে পড়ি সব দেখাবো।
কিছুই হয়নি, একবার শুয়ে পড়, মুখে তো হয়ে গেছে।
মায়ের এখন একটু দেরি হবে সমস্ত কিছু করতে, তারপরে তো চলো এখন ক্যামেরাটা অফ করবো, ফোনটা একটু চার্জে দেবো, আবার মা যখন করবে তখন দেখাবো। না না কিছু, হ্যাঁ, সূর্য ওঠার আগেই পৌষ আটকাতে হয়, তাই জন্য এত ভোর ভোর উঠতে হয়।
ঠিক আছে, হ্যাঁ।
আর বাইরে পুরো অন্ধকার। আমি ওই দিকটায় যাব।
আর বকাবি না বেশি, জোর দেওয়ার দরকার নেই। এসে পৌষ যেও না, সোনার পৌষ ছেড়ো না, কোথায় আছো মা ঠাকুরানি, দয়া করে এসো। এসো পৌষ যেও না, সোনার পৌষ ছেড়ো না, কোথায় আছো মা ঠাকুরানি, দয়া করে এসো। এসো পৌষ যেও না, সোনার পৌষ ছেড়ো না, কোথায় আছো মা ঠাকুরানি, দয়া করে এসো।
এবার বাইরে সমস্ত জায়গায় দেওয়া হবে, ঘরে, তারপর খড়ের পালুইতে এবছর নেই, নাহলে খড়ের পালুইতেও দেওয়া হয়। এই যে মা এটা ঘরের বাইরে দিচ্ছে গুঁড়ি দিয়ে। আর এর ওপরে ওই যে কালকে সর্ষে ফুল তুলে এনেছিলাম, সর্ষে ফুল আর গাঁদা ফুল দিয়ে সেগুলো দিতে হয় চৌকাঠে চৌকাঠে। আর হ্যাঁ, একটা করে সিঁদুরের টিপও পরাতে হয়। এখন প্রায় 5টা বাজছে, এদিক ওদিক ঘুরতে ঘুরতে প্রায় 5টা বেজে গেছে। আর আমি চলে এসেছি বিছানায়, আবার শুয়ে পড়বো, নাহলে সারা সকাল ঘুম ঘুম পাবে। এমনিতেই শীতকাল, তারপর এতটাও সকালে ওঠার অভ্যেস নেই, সারা সকাল না হলে ঘুম ঘুম পাবে। আর বাইরে ভীষণ কুয়াশা, ওই জন্য ভাবলাম ফালতু উঠে বসে থেকেও লাভ নেই, তাই শুয়ে পড়বো আবার। তো চলো আবার পরে কথা হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, বা যদি কিছু অ্যাড করতে পারি তো অ্যাড করবো অবশ্যই, আর যদি না পারি তো ভিডিওটা এখানেই এন্ড হলো।